আজকে বিকাল থেকে এই ব্লগটা স্টার্ট করলাম, যেহেতু এখন বাজে পাঁচটা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? মা কালীর দয়ায় খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। মেয়ে যেহেতু রবিবার বলে কথা, রবিবার বিকাল থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। আর আজকে বেরু বেরু করার খুব ইচ্ছা হচ্ছিলো মেয়ের, তার জন্যে আমি মেয়েকে নিয়ে কর্তামশাইকে নিয়ে টানা চললাম। কোথায় যেন আমাদের এখানে তো ছাই ফেলতে ভাঙাকুলো দু তিনটে জায়গায় আছে, আট নম্বর মানে হারু পয়েন্ট আছে, আর হচ্ছে ট্রেন রাস্তা আর স্টেডিয়াম, এই তিনটে ছাড়া আর কোনো জায়গা নেই। চলে গেলাম, এই যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, বাবুরা বাইকে দিব্যি চলে গেল। আমি একটু হাঁটতে ভালোবাসি না, কিন্তু ওই যে উপরে ঢাল থাকে না, আমার বড্ড ভয় লাগে, মনে হয় যেন এই পড়ে গেলাম এই পড়ে গেলাম। আমাকে যা তা বলে বাপ বাপ মেয়ে দুজনে চলে গেল, লেটো ফেটো বলে, কোনো চাপ নেই, আমি লেটো লেটো থাকাই ভালো। অলরেডি এসে দেখি স্টেডিয়ামে, স্টেডিয়ামে ভুল বলছি, স্টেশনে আসলে আমার এতটাই ভালো লাগে না, খুব মজা হয়, খুব মজা হয়, এতটা মজা হয় বলার মতো না। চারদিকে কত লোকজন, আর খুব ভালো লাগে। আর কিসের জন্য এসেছি, আর একটা ছেলে দেখো কি দারুণ একটা, দেখো পায়ে চাকা লাগিয়ে ঘুরছে। ওগুলো শিখতে কিন্তু দু মাস নাকি লেগেছিলো ছেলেটার, জানি না কোনোদিন দেখিও নেই, ফার্স্ট দেখলাম টিভিতে, কিন্তু দেখি, কিন্তু অরিজিনাল কোনোদিন দেখি না। আর এই কালো জামা পরা মেয়েটা এ আমার দোকানে সবসময় যায়, আর মানে আমাকে খুবই ভালোবাসে, কাকিমা বলতে অজ্ঞান। যা আমরা এসেছি সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে সঙ্গী হয়ে গেছে, একদমই যায় না। ওদের ওখানে স্টে মানে স্টেশনে ওদের মশলা মুড়ি দোকান। আর একটা জল কিনে নিলাম, আর একটু কুরকুরি কিনে নিলাম। আর দোয়েল বুড়ি তো জানো, বাজারে আসবে বাইরে আসবে কিছু খাবে না, এটা বলা ভুল। আর হ্যাঁ, কিছু টিকটক করেছিলাম, তাই কিন্তু তোমাদের দেখিয়ে দেবো এম এম ফ্যামিলিতে আর সুমিতাস ব্লগ চ্যানেলে আমার ছবি আছে, তোমরা অবশ্যই ট্রাই করো, ট্রাই করলে দেখতে পেয়ে যাবে। টিকটক টিক করার পরে এই যে কী সব ভুংচাং জিনিস কিনে নিয়েছে, বাপে ঝিয়ে দিব্যি খাচ্ছে, মশলা মুড়ি কিনলো, আবার কী সব আচার ফাচার কিনলো, তারপরে কিনলো ফুচকা। স্টেশনে তো এইসব ছোটোখাটো জিনিসই পাওয়া যায়। এই দেখ, আমি কিন্তু খাইনি, আমার শরীরটা খুব একটা ভালো না, আর অ্যাসিড করে আছে, ওই জন্য আর খাইনি। এবার এই যে আমাদের বাইক, আর দেখো আমি নিচে দাঁড়িয়ে আছি, বাবুরা উপরে দিব্যি ফুচকা খাচ্ছে। তাড়াতাড়ি ডাকছি, তাড়াতাড়ি আর আসছে না। এইবার বাড়ির পথে রওনা দেবো, যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে। এই যে তিনজন একদম গাড়িতে উঠে পড়েছি। আমার মেয়েকে সাজুগুজু করলে কতটা বড় লাগে না, হ্যাঁ দেখতে দেখতে কত বড় হয়ে গেল, বারোটা বছর পেরিয়ে গেল মেয়েটার। মেয়েদের বার জন্য কত তাড়াতাড়ি বেড়ে যায়, যখন ছোটো ছিল এই কবে বড় হবে কবে বড় হবে, নেই নেই এখন সিক্সে পড়ে। আর দোয়েলকে কার কার ভালো লাগে, কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। যেতে যেতে জ্যাঠতো দাদার বাড়ি কলেজের পিছনে, এবার সামনাসামনি দেখা হয়ে গেছে, জোর করে বাড়িতে নিয়ে চলে গেছে। এই যে এটা আমার ভাইপোর মেয়ে, ও আমাদের বাড়িতে আমার শ্বশুরের শাশুড়ি কাজের সময় এসেছিলো। তোমরা কে কে আমার যারা ডেলি ব্লগ দেখো তারা অবশ্যই দেখবে। কিছুই খাবো না, ট্রেন রাস্তায় তো যা পেরেছে বাপ বাপে যেয়ে দিব্যি খেয়েছে। তারপরে দেখো এই যে চা আর বিস্কিট দিয়েছে, খাবো না একদম, খালি খালি মুখে তো একদমই আসতে দেবে না। আর যেটা সত্যি কথা আমার বৌদিও নেই, শুধু বৌমা একা আছে। এই দেখো এইসব কী সব বানিয়েছে, দেখো এই বা ফুটকেটা চকলেটের আর মানে থামস আপের চিকচিকা দিয়ে এইসব বানিয়েছে, মানে কী সব ক্লিপ বানিয়েছে। রাস্তা দিয়ে আসছি দেখো সব বিয়েবাড়ির মানে মরশুম চলছে, সব বিয়েবাড়ি যাচ্ছে, এই যে বর চলে যাচ্ছে। আমার খুব ইচ্ছে, কিন্তু দুঃখের বিষয় আমাদের কেউ নিমন্ত্রণ করেনি এখন, ওই জন্য খুব একটা ভাল লাগছে না। এই কালকের আর ভিডিও তোমাদের দেখাতে পারিনি, দিব্যি ঘুমিয়ে পড়েছিলাম। আর একটু টিভি দেখার প্রচুর নেশা, টিভি দেখতে গিয়ে ভুলে গেছি যে ব্লগটা শেষ করতে হবে। যাই পার হোক, সকাল থেকে আবার স্টার্ট করে দিলাম। এখন বাজে আটটা। আজকে যাচ্ছি আমি আর তোমার দাদাভাই একটা মেয়ের খোঁজে যাচ্ছি দোকানে, মেয়ের খুব দরকার, আর দোকানে মেয়ে নেই, ওই জন্যে আমরা দুজনে খুঁজছি, মেয়ে আর পাচ্ছি না। প্রত্যেকটা ছেলে মেয়ে যেন সব বাইরে কাজে চলে যাচ্ছে। এই যে আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম, জানি না আর এখন মেয়ে পাচ্ছি না। আগে আগে মেয়েগুলো যে ভালো ছিল সেরকম মেয়ে মনের মতন পাচ্ছি না। অবশেষে একটা মেয়ে পেলাম, তাদের বাড়িতে এলাম। দুঃখের বিষয় হ্যাঁ বললো, কিন্তু কিছুক্ষণ পরে বাবু আর আসলো না, না বলে দিয়েছে। এটা পরের কথাই, কিন্তু জানতে পারতাম না। যে আমি দিব্যি আনন্দে আত্মহারা একদম বাজার হাট করে নিয়ে বাড়ি চলে গেছিলাম। এই যে বাউল মাছগুলো আমরা নিয়েছি, তখন বাজার হাট করে রান্না বান্না করেছি। মেয়েটাকে বারবার করে বললাম তুই দোকানে আসবি তো? না হ্যাঁ আসবো কাকিমা, কিন্তু দুপুরবেলার পরে আর আসেনি। মানে এসছিলো, যা খেতে চলে গেছে আর আসেনি। মানে শুনলেও কষ্ট লাগে, কেন জানি না। মানে এখনকার মেয়ে পাওয়া যাচ্ছে, হয়তো একটা মেয়ে দোকানে ঢুকবে তো তারপরে দেখবে কোথা থেকে কাঁড়ি কাঁড়ি মেয়ে ঢুকে যাবে। আর এখন দেখো একটাও মেয়ে নেই, মানে যখন খুঁজবে তখন কেউ নেই, কেউ একজন ঢুকে যাক তারপর দেখবে লাইন দিয়ে মেয়েরা ঢুকবে। মানে যেহেতু আমরা পুজোর জন্য এখন থেকে মেয়ে খুঁজছি, মেয়ে রেডি করছি, কেন এখন থেকে যদি না তৈরি করি তাহলে খুবই অসুবিধা হবে। হঠাৎ মাত্র তো একটা মেয়ে এসে শিখতে পারে না, সময় লাগে। যাই পারে হোক, আমি যখন খুঁজে এসে দেখি মনে মণিদি আমার জন্য খাবার রেডি করেছে। গতকাল মাংস করেছিলাম, তোমরা দেখেছিলে যারা ডেলি ব্লগ দেখো, ফ্রিজে ছিল আর একটু ময়দা মাখানো ছিল, বাবু পরোটা করেছিল, আর এই যে মাংসর তরকারি গরম করেছে। আর মণিদি না খুব ভালো গো, মানে আমাদের যা হেল্প করে ওর মতন, মানে মণিদি মণিদিকে আমি নিজের দিদির মতনই দেখি আর খুবই ভালোবাসি, ও আমাকে ভালোবাসে। তারপরে এই যে স্যারকে একদম পুরো টিফিন দিয়ে দিলাম, যেহেতু অঙ্কের স্যার এসে দোয়েল বুড়ি আম একটু কেটে দিয়েছিলাম আর একটু পরোটা আর একটু মাংসর কষা দিলাম। এই যে স্যার আমাদের পড়াচ্ছে আর দোয়েল বুড়িকে দেখতে পাচ্ছ। এই যে আমাদের এবার টিফিনটা বেড়ে নিয়েছি, আমি আর মণিদি একদম টেবিলে বসে পড়েছি, দুজনে আরামসে খাচ্ছি। কতগুলো আম কেটে নিয়েছি, আম আমার ফেভারিট, প্রত্যেক দিন আমি দুটো করে আম খাই। আর হ্যাঁ, কারা কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে একটু কমেন্ট করো, লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো আর একটু সাবস্ক্রাইব করে দিও। আর কালকের আবার নতুন নতুন কিছু ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাব। এখন আমি খাওয়া দাওয়ার ব্যস্ত, আর খেতে খেতে হদ্দম শুধু মোটা হই, আর তোমরা আমাকে এরকম এইভাবেই দেখতে থাকো।